পরিবেশ খুব উৎসবমুখর পরিবেশ আছে, খুব সুন্দর।
জি।
সবাই সব পদে প্রতিদ্বন্দ্বী হচ্ছে।
জি।
ইনশাআল্লাহ খুব সুন্দর নির্বাচন হবে আমাদের পাদুকা সমিতিতে।
জি।
আমার মার্কা হচ্ছে যে ক্রিকেট ব্যাট।
জি।
সবাই আমাকে আমার ক্রিকেট মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
ইনশাআল্লাহ ৫ তারিখ নির্বাচন আপনাদের ইয়াতে হবে, ওই নালাপাড়া,
জি। পূর্ব
পূর্ব মাদারবাড়ি। যে মোটামুটি সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে, এককভাবে আর ওই ক্ষমতা দখল করে রাখবে না, নির্বাচনের মাধ্যমে এখন মোটামুটি নির্বাচনের মাধ্যমে সব কিছু হচ্ছে। তো ইনশাল্লাহ ৫ তারিখ নির্বাচন সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে আপনাদের পাদুকা শিল্পী। আপনার মার্কাটা হচ্ছে Cricket bat.
ক্রিকেট ব্যাট।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
মতামতটা বলবেন।
আসন্ন ৫ই জানুয়ারি চট্টগ্রাম পাদুকা শিল্প মালিক গ্রুপের নির্বাচন উপলক্ষে আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ তারেক হায়দার, আমার মার্কা হারিকেন।
জি।
আর সকল সদস্যবৃন্দর কাছে আমার একটা আর্জি এবং দোয়া কামনা, আমাকে সবার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য সবার কাছে আমার অনুরোধ এবং রইল, সবার জন্য শুভকামনা রইল। আর আগামী নির্বাচন যেটা, নির্বাচনটা সুস্থ অবাধ নির্বাচন হবে, এই দৃঢ় প্রত্যাশায়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। যে আগামী নির্বাচনকে ঘিরে আপনার মতামতটা বলবেন, কি পরিস্থিতি? হ্যাঁ, আচ্ছা।
ফোন করবেন না।
জি। ঊর্ধ্বে থাকে এই সংগঠনটা চলুক, রাজনীতি মিক্স হোক, এখানে আমরা চাই না। আমরা ব্যবসায়ী হিসেবে পরিচিত চাই।
হ্যাঁ, আপনারা চান যে আপনারা চান দলবল নির্বিশেষে যে এই ব্যবসাটা এখানে চলবে, কারো যেন দলবল নিয়ে কেন হ্যাঁ,
পরিচিতি এখানে ব্যবসা করতে চাই না। দল চাই না আমরা। আমরা ব্যবসায়ী হিসেবে পরিচিত, স্বাচ্ছন্দ্য বোধ করি।
যে এখন বর্তমানে যে আপনারা, আপনাদের মার্কেটের সেক্রেটারি, কিশোর গ্যাংয়ের ব্যাপারে আপনারা কত?
হ্যাঁ, কিশোর গ্যাং।
কিশোর গ্যাংয়ের ব্যাপারে আপনারা
এটা একটা উৎপাত।
জি।
এটা কিছু দলীয় মানুষের ছত্রছায়া থাকে।
জি।
আমরা ব্যবসায়ীরা এই ব্যাপারে সোচ্চার আছি, এই এলাকাতে যাতে কোনো কিশোর গ্যাং উৎপেতে বসে থাকতে না পারে, থাকতে না পারে, এ ব্যাপারে প্রশাসন সহ আমাদের নেতৃবৃন্দকে বলবো প্রশাসনকে সাথে নিয়ে এগুলো প্রতিহত করার জন্য, যাতে এই কিশোর গ্যাংয়ের উৎপাত রিয়াজউদ্দিন বাজারে না থাকে।
জি। এখন সঠিক নেতৃত্ব যারা দিবে তারাই মোটামুটি এখানে আসবে, এইটাই আপনারা চান। যারা যোগ্য প্রার্থী তারাই আসবে, আসুক, এইটাই। দলবল নির্বিশেষে যারা যোগ্য প্রার্থী তারাই মোটামুটি ব্যবসায়ী, যারা ব্যবসায়ীর কাজ করতে পারবে তারাই আসুক, এইটাই চান।
তারা আসুক, তারা আসুক।